এই কুম্ভ রাশি বা লগ্নের মানুষ এদের জন্য সৌভাগ্য যোগ কি ধরনের যোগ থাকলে রাশিফল এদের জন্য পজিটিভ হতে দেখতে পাওয়া যায়, ট্রানজিট প্ল্যানেটরা এদের জন্য ভালো রেজাল্ট দেয়, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রথমেই বলি, কুম্ভ রাশির অধিপতি অর্থাৎ শনিদেব, তিনি তুঙ্গ হন কুম্ভের নবমে অর্থাৎ তুলা রাশিতে। সুতরাং শনিদেব বলবান হলেই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের যে ভালো কাটবে, তারা যে ভালো থাকবেন, এটা বলাই বাহুল্য। শনিদেব বলবান হলেই তাদের কিন্তু স্ট্রেংথ, স্ট্যামিনা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। হতেই পারে আপনার জন্ম 1997 সালে, সেই ক্ষেত্রে আপনার কুণ্ডলিতে বৃহস্পতি এবং শনির মধ্যে দেখতে পাওয়া যাবে ক্ষেত্র বিনিময়, এবং এই ক্ষেত্র বিনিময় যদি কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে কুম্ভ কিন্তু যথেষ্ট সৌভাগ্যবান হিসেবে ট্রিটেড হবেন। যদি বুধ এবং শুক্রের যোগ এদের কুণ্ডলিতে দেখতে পাওয়া যায়, তাহলে কুম্ভ বংশগতভাবে ভাগ্যবান হয়ে থাকেন। প্রচুর পারিবারিক সম্পত্তি, সমৃদ্ধি সেখানে জন্মগ্রহণ করেন কুম্ভ, এবং অর্থনৈতিক দিক থেকে তারা কিন্তু ভীষণ ভীষণ স্টেবল হয়ে থাকেন। বৃহস্পতি মঙ্গল যোগ অর্থাৎ গুরু ভৌম যোগ, এই যোগও কুম্ভের জন্য অত্যন্ত শুভ একটি যোগ, এবং যদি এটা দেখতে পাওয়া যায় সেই ক্ষেত্রে জাতক নিজের শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে কর্মে সংযুক্ত হয়। এই ক্ষেত্রে অর্থের চেয়েও অথরিটি এটা কিন্তু অনেকটাই বেশি অ্যাক্টিভ হয়ে থাকে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ অর্থাৎ সৌভাগ্য এবং রাশি। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির বিষয়ে। কালপুরুষের একাদশ এই রাশি কখন তাদেরকে আমরা সৌভাগ্যবান বলতে পারি, কখন তারা নিজেদেরকে ভাবতে পারেন না ভাগ্যটা আমার বেশ ভালো। আমরা কথায় কথায় বলি সোনার চামচ নিয়ে জন্মেছে। কাদেরকে আমরা বলতে পারি সোনার চামচ নিয়ে জন্মেছে? জন্মকুণ্ডলীর কোন যোগ আপনাকে সৌভাগ্যবান করে তুলতে পারে? জন্মকুণ্ডলীতে কোন যোগ থাকলে আপনি বলতে পারেন ইয়েস I am lucky. তো সেরকমই কতগুলি বিশেষ যোগ যেগুলি টোটালি পজিটিভ আপনার কুণ্ডলীতে রাজযোগ, সৌভাগ্য যোগ, মহাভাগ্য যোগ, ধনযোগ ইত্যাদি হিসেবে ট্রিটেড হবে। সেরকম বেশ কয়েকটি যোগের অস্তিত্ব খুঁজে বার করবার চেষ্টা আজকে আমরা করব। কুম্ভকাল পুরুষের একাদশ রাশি এবং এর অধিপতি হলেন শনিদেব। এই রাশি বায়ুতত্ত্বের, এই রাশির প্রকৃতি হল স্থির প্রকৃতি।
সুতরাং এই রাশি বা লগ্নের মানুষরা তারা ধীর স্থির, তাদের মধ্যে রয়েছে ধৈর্য, ঠান্ডা মাথায় কোনো কাজ করবার ক্ষমতা আমরা এই রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাই। এই কুম্ভ রাশি বা লগ্নের মানুষ এদের জন্য সৌভাগ্য যোগ। কি ধরনের যোগ থাকলে রাশিফল এদের জন্য পজিটিভ হতে দেখতে পাওয়া যায়, ট্রানজিট প্ল্যানেটরা এদের জন্য ভালো রেজাল্ট দেয়, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রথমেই বলি, কুম্ভ রাশির অধিপতি অর্থাৎ শনিদেব তিনি তুঙ্গ হন কুম্ভের নবমে অর্থাৎ তুলা রাশিতে। সুতরাং শনিদেব বলবান হলেই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের যে ভালো কাটবে, তারা যে ভালো থাকবেন, এটা বলাই বাহুল্য। শনিদেব বলবান হলেই তাদের কিন্তু স্ট্রেংথ, স্ট্যামিনা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে শুক্র রাজ্যকারক এবং বৃহস্পতি তিনি কিন্তু দ্বিতীয়পতি একাদশপতি। এই দ্বিতীয়পতি একাদশপতি বৃহস্পতি তিনিও যদি বলবান হয়ে থাকেন তাহলেও কিন্তু কুম্ভ খুব ভালোভাবে জীবন কাটাতে সক্ষম হয়ে থাকেন। তাহলে এবার আমরা চলে আসি কয়েকটি বিশেষ যোগের ক্ষেত্রে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে যদি গুরু সৌরী যোগ দেখতে পাওয়া যায়, অর্থাৎ যদি কুম্ভের কুণ্ডলিতে বৃহস্পতি এবং শনি সহাবস্থান, ক্ষেত্র বিনিময় এই ধরনের কোনো যোগ সৃষ্টি হয়, হতেই পারে আপনার জন্ম 1997 সালে, সেই ক্ষেত্রে আপনার কুণ্ডলিতে বৃহস্পতি এবং শনির মধ্যে দেখতে পাওয়া যাবে ক্ষেত্র বিনিময়। এবং এই ক্ষেত্র বিনিময় যদি কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে কুম্ভ কিন্তু যথেষ্ট সৌভাগ্যবান হিসেবে ট্রিটেড হবেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে যদি শুক্র এবং শনির সংযোগ দেখতে পাওয়া যায়, তাহলে এই জাতক জীবনের প্রথম দিকে প্রচুর পরিশ্রম করে এবং তারপরে একটা নির্দিষ্ট বয়সের পরে সে কিন্তু প্রচুর অর্থ উপার্জন, ভোগ বিলাসিতা ইত্যাদির মধ্যে কাটাতে সক্ষম হয় এবং এদের জীবনে বিরাট সুপরিবর্তন আসতে দেখতে পাওয়া যায়। কোনো রকম অশান্তি, অস্থিরতা ছাড়া এরা কিন্তু জীবনে উন্নতি করতে পারে। স্লো বাট স্টেডি মুভমেন্ট, এদের পরিশ্রম সাফল্যমণ্ডিত হয় এবং এরা এদের নিজের জীবনে যথেষ্ট যথেষ্ট উন্নতি করতে সক্ষম হয়ে থাকে। পারিবারিক অশান্তি, সমস্যা ইত্যাদি থাকলেও এদের উন্নতি কিন্তু বাধাপ্রাপ্ত হয় না। তবে একটাই বিষয়, এদের উন্নতির বয়সটা কিন্তু একটু বিলম্বিত। পরবর্তী কম্বিনেশনটি হলো বুধ এবং শুক্রের যোগ। যদি বুধ এবং শুক্রের যোগ এদের কুণ্ডলিতে দেখতে পাওয়া যায়, তাহলে কুম্ভ বংশগতভাবে ভাগ্যবান হয়ে থাকেন। প্রচুর পারিবারিক সম্পত্তি, সমৃদ্ধি সেখানে জন্মগ্রহণ করেন কুম্ভ এবং অর্থনৈতিক দিক থেকে তারা কিন্তু ভীষণ ভীষণ স্টেবল হয়ে থাকেন। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে এই যোগ অর্থাৎ বুধ শুক্র যোগ, এটা তাদেরকে ক্রিয়েটিভ করে তোলে এবং এরা বংশের মান, মর্যাদা, সম্মান রক্ষা করতে সমর্থ হয়ে থাকেন। খুব সহজেই এরা কিন্তু প্রচুর উপার্জন করতে পারেন। আর সাপোর্ট সিস্টেম, এটা চরম লেভেলের ভালো এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এরা অতি সহজেই নিজের জীবনে উন্নতি করতে পারেন। পরবর্তী যে যোগটির কথা আমরা বলবো সেটি হলো বৃহস্পতি এবং মঙ্গলের যোগ। বৃহস্পতি মঙ্গল যোগ অর্থাৎ গুরু ভৌম যোগ, এই যোগও কুম্ভের জন্য অত্যন্ত শুভ একটি যোগ এবং যদি এটা দেখতে পাওয়া যায় সেই ক্ষেত্রে জাতক নিজের শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে কর্মে সংযুক্ত হয়। এই ক্ষেত্রে অর্থের চেয়েও অথরিটি এটা কিন্তু অনেকটাই বেশি অ্যাক্টিভ হয়ে থাকে। টাকা পয়সা যাই থাকুক না কেন, ক্ষমতা, পাওয়ার, অথরিটি, এইটার কারণে এই মানুষটি কিন্তু সমাজে পরিচিত হয়ে থাকেন। এই মানুষগুলি কার্মিক এবং সামাজিক প্রকৃতির হয়ে থাকেন। তার সঙ্গে সঙ্গে এদের স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট সেটাও ভীষণ থাকে। বাস্তব বুদ্ধির সঙ্গে আধ্যাত্মিক চেতনার একত্রীকরণ ঘটিয়ে এরা কিন্তু সমাজের উন্নয়ন ঘটাতে সচেষ্ট হয়ে থাকেন। এরা সমাজে মান্যতা প্রাপ্ত হয়ে থাকেন। ফলে এটাও একটা অসাধারণ যোগ এবং এই যোগেও কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা সৌভাগ্যবান হয়ে থাকেন। জীবনে বারবার শুভ ঘটনা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই কম্বিনেশনটি কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জীবনে কিছু কিছু কষ্ট দিয়ে থাকে, কিন্তু এদের এডুকেশন, এদের ট্যালেন্ট, এদের ক্রিয়েটিভিটি, এদের মেধা সেটা কিন্তু অপ্রতিরোধ্য হয়ে থাকে। কম্পিটিশনে বারবার জিতবার ক্ষমতা, বাধা বিপত্তি সমস্যা যাই আসুক না কেন সেটাকে ওভারকাম করবার যোগ্যতা পুরোপুরি এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সমস্যা যাই আসুক না কেন এরা সমাধান সূত্র খুঁজে বার করে নিয়ে আসে। এদের জীবনে কার্মিক উন্নতি দেখতে পাওয়া যায় এবং এই কার্মিক উন্নতি এটা কিন্তু এদেরকে একটা আলাদাই পর্যায়ে নিয়ে যায়। জীবনে বাধা বিপত্তি সমস্যা অস্থিরতা যাই আসুক না কেন এরা অবিচলভাবে নিজের লক্ষ্যে এগিয়ে যেতে সক্ষম হয়। সুতরাং এই কম্বিনেশনগুলি যদি কুম্ভের কুণ্ডলিতে দেখতে পাওয়া যায় তাহলে কুম্ভ নিজেকে সৌভাগ্যবান বলতে পারেন। এছাড়াও কুম্ভের দশমভাবে বৃহস্পতির উপস্থিতি, দশমভাবে বৃহস্পতি শুক্র কম্বিনেশন, দ্বিতীয়ভাবে শুক্র, নবমভাবে বৃহস্পতি, অর্থাৎ শুক্র বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময়, এবং শুক্র যদি সেখানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করে সেটা অসাধারণ একটা যোগ। এর সঙ্গে সঙ্গে যদি একটু পজিটিভ দশা পাওয়া যায় সেই ক্ষেত্রে কুম্ভকে কে আটকাবে? কুম্ভ তখন অপ্রতিরোধ্য। একটা কথা আমরা শুনেছি, একা কুম্ভ রক্ষা করে। তো সেই সময় সেই অবস্থায় একা কুম্ভ সেই কিন্তু একশোর সমান। সে যত রকম বাধা বিপত্তি সমস্যা সেগুলোকে ওভারকাম করতে পারে এবং তার অ্যাক্টিভিটি সেটা কিন্তু সবসময় প্রশংসনীয় হয়ে থাকে। যে কাজটাই সে করুক না কেন সেই কাজটাই হয় পজিটিভ, সেই কাজটাই হয় উন্নতি সূচক, সেই কাজের ক্ষেত্রেই দেখতে পাওয়া যায় হিউজ ডেভেলপমেন্ট। এছাড়াও রয়েছে বেশ কিছু নাক্ষত্রিক যোগ, যেমন কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জন্য যোগকারক গ্রহ শুক্র।
এই শুক্র যদি অবস্থান করে শতভিষা নক্ষত্রে, আর্দ্রা নক্ষত্রে অথবা স্বাতী নক্ষত্রে, সেই ক্ষেত্রে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা ভীষণভাবে ধন সম্পদ, অর্থ উপার্জনে সক্ষম হয়ে থাকেন। তাদের জীবন অনেকটাই স্মুথ হতে দেখতে পাওয়া যায়, সবাই তাদেরকে মানে, তাদেরকে একটা গুরুত্ব দেয় এবং অর্থনৈতিক স্বচ্ছন্দ তাদের ক্ষেত্রে এতটাই বেশি থাকে যে তারা সমস্ত কিছুকে খুব সহজেই অগ্রাহ্য করতে পারে। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা কি ধরনের কম্বিনেশনে সৌভাগ্যবান হবেন তার একটা ধারণা আমরা পেলাম। আমরা বারবার রাশিফলের আলোচনায় শুনতে থাকি যে এটা হবে, ওটা হবে, এত টাকা আসবে, কোটিপতি হবেন কুম্ভ, কিন্তু সেই ক্ষেত্রে সেটা বাস্তবায়িত হয় না, স্বপ্ন স্বপ্নই থেকে যায়। তার কারণ হলো জন্মকুণ্ডলিতে এই ধরনের সৌভাগ্যসূচক যোগগুলির অনুপস্থিতি। কিন্তু এই যোগগুলি যদি থাকে সেই ক্ষেত্রে খুব সহজেই কুম্ভ কিন্তু তার জায়গা তৈরি করতে সক্ষম হয়ে থাকেন। এর সঙ্গে সঙ্গে যদি একটু সাপোর্টিভ দশা পাওয়া যায় সেই ক্ষেত্রে উন্নতি অতিশয় ত্বরান্বিত হয়। খুব সহজেই জাতক বা জাতিকা তারা উন্নতির চরম শিখরে পৌঁছতে সক্ষম হয়। যদি জীবনে মনে হয় বাধা বিপত্তি ক্রমাগত জর্জরিত করে ফেলছে, এগোতে চাইছি কিন্তু এগোতে পারছি না, যদি এরকম মনে হয় সেই ক্ষেত্রে কিন্তু জ্যোতিষ পরামর্শ আপনাকে পথ দেখাতে পারে। একজন জ্যোতিষী তিনি আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারেন সেই লক্ষ্যে যেখানে আপনি পৌঁছতে চান। তাই দেরি না করে এখনই নিন সঠিক জ্যোতিষ পরামর্শ। জীবনের চলার পথকে আরেকটু এগিয়ে দেওয়ার চেষ্টা অবশ্যই করতে পারেন এবং সেই ক্ষেত্রে আপনার জ্যোতিষ বন্ধু হয়ে উঠতে পারেন আপনার প্রকৃত পথপ্রদর্শক। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন প্রিয়াঙ্কা সাহা, বার্থ প্লেস আগরতলা, জন্ম তারিখ 4/11/1998, জন্ম সময় 12:30 AM। সরকারি চাকরির জন্য কোনো চান্স আছে নাকি প্রাইভেট জব করলে ভালো হয়, প্লিজ জানাবেন, আর হলেও কবে হতে পারে? প্রথমেই বলি প্রিয়াঙ্কা, তোমার কুণ্ডলিতে সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা আছে এবং এটা 30 বছর বয়সের মধ্যে, তাই 2028 সাল পর্যন্ত চেষ্টা করা যেতে পারে। তারপরে অবশ্যই তোমাকে বেসরকারি চাকরিতে ঢুকতে হবে। ইনফ্যাক্ট এখনও তুমি বেসরকারি চাকরিতে ঢুকতে পারো, কারণ কর্মক্ষেত্র তোমার জন্য শুভ। বিবাহিত জীবন এবং শরীর নিয়ে সামান্য দুশ্চিন্তা রয়েছে, তবে ওয়ারিড হওয়ার কিছু নেই। সরকারি চাকরির প্রচেষ্টা অবশ্যই অবশ্যই তোমার করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।